Hello beautiful people, welcome back to my channel. I am Puja and you are watching my YouTube channel Puja Banik.
তো তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেইছিলাম যে আমি শিলিগুড়িতে যাব, আর শিলিগুড়িতে চলেও এসেছি দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে আসার একটাই কারণ, সেটা হলো দিদির বাড়ির এই মানসিক পৌষ শ্যামাকালীর পুজোর জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুজোর সব জোগাড়যন্ত্র হচ্ছে, এখানে ভোগের সব রান্নাবান্না কাটাবাছা আয়োজন সেইগুলোই হচ্ছে। আর দিদি এখানে দাঁড়িয়ে থেকে বুঝিয়ে দিচ্ছে। আমি মোটামুটি প্রপারভাবে ব্লগ করার তো চেষ্টা করেছি, তোমরাই কমেন্টে জানিও কেমন হয়েছে প্রপার ব্লগটা দেখার পর। আর আমি এখন দেখো এখান দিয়ে ঠাকুর আসবে তাই দেখার জন্য যাচ্ছি, মানে এক প্রকার ওয়েট করছি যে কখন ঠাকুর আসবে। আর আনফর্চুনেটলি ঠাকুর যে এসেছিল সেইটা আর বরণের ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি, মানে কিছু না কিছু ভুল আমি যেরকম করে থাকি তো অ্যাজ ইউজুয়াল সেরকমটাই করেছি, তার জন্য সো সরি, মানে নিজের কাছে একটা খারাপ লাগছে। তো যাই হোক, ঠাকুর তো চলে এসেছে আর দিদি এখানে 108টা প্রদীপ সাজাচ্ছে।
হ্যালো গাইস, আমরা প্রদীপ সাজাচ্ছি।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
না না না,
দিদি তো এখানে প্রদীপ সাজাচ্ছে আর এখানে লক্ষ্মীদি আলপনা আঁকার চেষ্টা করছে। তো আমি সামনে যেতে পারছিলাম না, লক্ষ্মীদিকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছিলাম কিভাবে করবে, আর লক্ষ্মীদি সেভাবেই ট্রাই করছিল কোনো রকমভাবে আলপনাটা দেওয়ার, ফুল দিয়ে আবির দিয়ে। আর মোটামুটি ভালোই হয়েছে। আর দেখো এখানে প্রায় বিকেল হয়ে এসছে, দিদির পুরনো ফ্ল্যাটের দুজন ফ্রেন্ডসও এসছে যাদের সাথে আমার খুব ভালো বন্ডিং হয়ে গেছিলো। তারা এখানে দেখো ঠাকুরকে সাজাচ্ছে। দিদি এই মানসিক কালী পুজোটা 7-8 বছর ধরে করছে আর আমি কোনোবার আসতে পারিনি, তো এইবার আসতে পেরে আমার নিজের কাছে খুব ভালো লাগছে। যদিও অঞ্জলি দিতে পারিনি, ঠিক আছে পুজোর কাজ কিছু করতে পারিনি, বাট তাও আমার কাছে খুব ভালো লাগছে। এই পুজো দেখার একটা আলাদাই ব্যাপার আছে, খুব ভালো লাগে। আর মায়ের প্রতিমাটা এত সুন্দর, মুগ্ধ হয়ে যেন তাকিয়ে আছি, দেখছি মাকে, এতটাই সুন্দর লাগছে। আমার দিদির বাড়িতে প্রায় 10-12 বছর পর যাওয়া, তো মায়ের টানে মায়ের ডাকে এই দিনে যে আসতে পেরেছি, থাকতে পেরেছি পুরো পুজোটা জুড়ে, আমার কাছে খুব ভালো লাগছে। সেবার যেবার এসেছিলাম সেবারও দিনগুলো খুব ভালো কেটেছে, এবারের দিনগুলোও খুব ভালো কেটেছে। আর দেখো এদিকে জামাইবাবু বসে রয়েছে আর ভোগের রান্নাও অলমোস্ট কমপ্লিট। এখানে পাশে যে নৈবেদ্যর থালা সাজানো আছে দেখছো, সেটাও অলমোস্ট কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ মায়ের অন্ন ভোগে এখানে অন্ন আছে, 5 রকমের ভাজা, 2 রকমের চাটনি, চালতার চাটনি সহ আরও অনেক কিছুই আছে। ঠাকুরমশাই তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলো আর আমি এখানে রেডি হয়ে চলে এসেছি। এবার পুজোয় বসবে ঠাকুরমশাই, তো পুজোটা এবার দেখবো, তোমাদেরকেও দেখাবো। মা কালীর অনেক সুন্দর সুন্দর গান চলছিল আর মা কালীর গানগুলো শুনতেও খুব ভালো লাগে, তোমরা সবাই জানো, কিন্তু কপিরাইটসের ভয়ে আমি গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, দিতে পারছি না ভিডিওতে। তো যাই হোক, একটা অন্যরকমই পরিবেশ ছিল, খুব ভালো লাগছিল। আর দেখো এই দেখো মাকে।
আত্মীয় জল সূর্যায় নমঃ।
মায়ের মুখটা পরিষ্কার।
ওম নমঃ এষো সচন্দন গন্ধপুষ্পং আদিত্যাদি নবকেভ্যো নমঃ।
আর দেখো এই যে সেই প্রদীপ যেগুলো দিদি তখন রেডি করছিল, 108টা প্রদীপ, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আর দেখো এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। তোমাদের সকলের জন্য মায়ের কাছে শুভ কামনা রইল, মা সবাইকে ভালো রাখুক।
গন্ধপুষ্পং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং মন্ত্র দক্ষিণা কালিকায় স্বাহা। এত সচন্দন গন্ধপুষ্পং সর্বদেবে স্বাহা। ওম সচিময়ে পরম মিত্রায় ত্রিত্রায় রুদ্রায় কালিকায় ক্রিং মন্ত্র দক্ষিণা কালিকায়।
পুজো তো সমাপ্ত, আর আমি এখানে বাইরে চলে এসেছি। গোটা বাড়িটা কি সুন্দর সাজানো হয়েছে দেখো, আমার খুব ভালো লাগে এভাবে বাড়ি সাজালে, টুনি লাইট দিয়ে দেখতেও খুব ভালো লাগে। আর অ্যাজ ইউজুয়াল আমি ভোগের ভিডিও করতে পারিনি, মানে আমি ভুলে গিয়েছিলাম, লোকজন ছিল, খাওয়া দাওয়ার চক্করে আমি পুরোপুরি ভুলে গিয়েছিলাম, স্কিপ করে গেছি। আর দেখো যেদিন পুজো হয়েছিল সেদিন ছিল 10 তারিখ, আর এটা হচ্ছে 11 তারিখ সকালবেলা, মানে পরের দিন সকালবেলা। মায়ের এবার তো চলে যাওয়ার পালা, আবার আসছে বছর আবার হবে। তো তার আগে দেখো মাকে কি সুন্দর লাগছে, আরও একবার সকালবেলা ঘুম থেকে উঠেই মায়ের দর্শন। তো এটা খুবই একটা ভালো লাগার একটা ব্যাপার, খুবই একটা ভালো সকাল। আর এখানে দেখো মা চলে যাবে, তার আগে মাকে যে বরণ করার পর্ব সেটি প্রথমে দিদিকে দিয়ে শুরু হলো। তো এবার আস্তে আস্তে সবাই করবে বরণ, আর বরণের পরে তো সিঁদুর খেলা থাকেই।
আর দেখো ঠাকুর যখন আসছিল সেই ভিডিওটা তো আমি আনফর্চুনেটলি ডিলিট করে ফেলেছি, তো খুঁজে পাইনি। আর এখানে ঠাকুর যাওয়ার যে ভিডিওটা তো ভাবলাম সেটা অ্যাড করে দিই, কিন্তু খুবই মন খারাপ লাগছিল। আর আমরা এখানে প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা দিয়েও পড়েছি। একটা আলাদাই সৌন্দর্য এখানে রাস্তাঘাটে।
এটা মহানন্দা নদী। হ্যাঁ, ওই দেখি তোমরা একটু নাচো, তোমরা একটু
আর এখানে দেখো আশেপাশটা কতটা সুন্দর। এখানে ম্যাক্সিমাম প্রতিমা বিসর্জনই হয়, কারণ এই নদীতে অনেক প্রতিমাও পড়েছিল। আর অনেকে ভাসান দিতে এসছে যে বোঝাই যাচ্ছে।
সাত পাক ঘোরাচ্ছে নাকি?
সাত পাখি ঘোরা।
আর আমাদের প্রতিমা নিরঞ্জন কমপ্লিট। এখানে অন্য আরেকজনের প্রতিমা নিরঞ্জন আমরা দেখছি। আর দেখো এখানে বিসর্জনের পরে আফটার পার্টি চলছে, যারা ওই দিন প্রেজেন্ট ছিল তাদের উদ্দেশ্যে এই পার্টিটা করা। আর ওই দিনে ছোট ছোট কিছু কিছু ক্লিপস আমি অ্যাডও করতে পারিনি, অ্যাকচুয়ালি ভিডিওগুলোই করিনি, কারণ এত আনন্দে ছিলাম আমরা, আর একটু মন খারাপও ছিল, কারণ মাকে তো যেতেই হতো। যাই হোক, আবার সামনের বছর মা আশা করছি আবারও আসবে, আর যেন আমিও যেতে পারি দিদির বাড়িতে, এভাবেই আর যেন আনন্দ করতে পারি। আর একটু এখানে নাচ গান করছি, তোমাদের সাথে গানগুলো তো শেয়ার করতে পারছি না, বাট আমাদের পুরনো যে স্মৃতি, পুরনো দেবের গান বা গৌরাঙ্গ, আর অনেক পুরনো নতুন মিলিয়ে পার্টি সং চালানো হয়েছিল, আমরা এখানে একটু এনজয় করছিলাম। তো ওভারঅল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের জন্য টাটা।